এক মিনিট, তোর ইংরেজিটা একবার শুনিয়ে দে সবাইকে।
দাদা স্টাডি ফ্রি কাম here, দাদা study free come here, come here, come to study, come to study করে দেবো।
Come to study, come to study করে দেবে।
Bangla teacher Ratna Bangla teacher
Ratna Dutta, Ratna.
Ratna.
আর দেবো না মাইকটা, বাজে বাজে কথা বলছে এবার।
তারপর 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 ওর মাকে বলছে, মা আমি না এখন পড়াশোনা রাখছি, আমি না একটু পরে করছি।
বলে না, ও হচ্ছে বলে
না আমি বলছি মাম্মাম একটু পড়াশোনাটা রাখি।
না না, হয় না, হয় না।
ও আচ্ছা তুই বল।
Mimic artist.
মাম্মা এবারে একটু বন্ধ করে পরে আবার পড়ি। মাম্মা
যে আজ মেঘ ঘনন ঘনন ছায়ুরি, দমক দমক চমকে বিজুরি।
দাদামণি আমাকে সব থেকে বেশি ভালোবাসে সবার থেকে, কারণ আমি দাদামণির প্রিয় বোন। আর
একটা বিষয় বলার আছে, প্রতীকদার সাথে আমি আগেও কাজ করেছি, এই রূপটা প্রতীকদার দেখিনি যে মানে ইয়ার্কি ঠাট্টা, তখন সিরিয়াস থাকতো, মানে আমি একটু ভয় ভয় পেতাম, কারণ প্রতীকদা তো একটু লম্বা চওড়া মানুষ সত্যি কথা বলতে। তো <laughs> দেখুন, আরে হ্যাঁ, এই যে আমাকে কি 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 বলেছে আমাকে, আমার নাম রত্না, তো প্রতীকদা একটা নাম দিয়েছে এক্সট্রা করে, সেটা কি দিয়েছে?
পার্সোনালি যদি কাউকে পছন্দ হয় তাহলে যে আমাকে সুন্দর সুন্দর খাবার বানিয়ে দেবে নানান রকম, যে আমাকে ভালোবাসবে, আমাদের না তিন মনকে ভালোবাসবে, আমাকে এক্সট্রা করে ভালোবাসবে, আর সেরকমই মেয়ে পছন্দ। বাকি এদের কি এডুকেটেড নাকি যাই ও না পাগল হয়ে যাচ্ছে।
হ্যাঁ, তো বেসিক্যালি আমাদের তো মা নেই, যেটা আপনারা সবাই এতদিনে বুঝে গেছেন প্রোমো টোমো দেখে। তো মায়ের জায়গাটা আমরা চাই যে আমাদের বৌদি এসে নিক। তোর আর কিছু বলার আছে? দুষ্টু আমি বলবো না খুব একটা ও, আমি এটাও বলবো না খুব একটা ও, কিন্তু দুজনের মিলিত দুষ্টুমিটা বিশাল হয়ে যায় তখন আর কি, টেকা যায় না, এটা খুব বাড়াবাড়ি হয়ে যায় তখন। কি কি দুষ্টুমি, কি কি দেখিস তোরা মেকআপ রুমে বলবো? সিনচ্যান থেকে শুরু হয়, তারপরে শুরু হয় সবাইকে।
আচ্ছা, ওর মুখের সাথে শিনচ্যানের মিল আছে।
আচ্ছা
আচ্ছা, আমার মুখের সাথে শিনচ্যানের মিল, ওর মুখের সাথে থমাস এন্ড ফ্রেন্ডস এর মিল নেই, থমাসের এর মুখের সাথে নটির মিল নেই।
আচ্ছা আচ্ছা, আমি নডি, ও থমাস, তুই সিনচ্যান, আর তুই কি?
আমি হচ্ছে আইস এজের স্লথটা।
ও নিজের নিজের ট্যাগ নিজে কেন দিচ্ছে?
জি বাংলায় খুব শীঘ্রই আসতে চলেছে দাদামণি, এবং সেই মতো চলে এসেছি সেই সেটে। আর দেখতেই পাচ্ছ মেলায় একবারে চার বোন হুল্লোড় মানে মাতিয়ে দিয়েছে একবারে। চার বোনের সঙ্গে আগে আলাপ করি। দাদামণি কততম বোন আগে সেটা বলো।
নমস্কার, আমি মেজো বোন, এটা বড়, এটা সেজো, আর
মেজো বোন।
হ্যাঁ, আমরা আমাদেরটা বলে দেবো, তুই তোরটা বল।
এটা
ও আচ্ছা আচ্ছা, তুমি তোমারটা বলো।
আমাকে বলতে দেবে না দেখো।
হ্যাঁ বলো বলো, না তুমি বলো।
আচ্ছা, আমি হলাম শুভাংশী দত্ত। এই দাদামণি সিরিয়ালে আমার চরিত্রের নাম রেশমি। আমি হলাম মেজো বোন। আমি খেতে ভালোবাসি, ঝগড়া করতে ভালোবাসি, সব থেকে ভালোবাসি একটা মারবো চড়। আর সব থেকে ভালোবাসি হচ্ছে দাদামণিকে। ঘুমাতেও আমি ভালোবাসি। থাক এই নিয়ে।
আচ্ছা, উজানি দাশগুপ্ত, আমার ক্যারেক্টারের নাম রত্না দত্ত। আমার ক্যারেক্টারের নাম রত্না দত্ত। আমি স্কুলে পড়াই আপাতত, কিন্তু আমার একটা স্বপ্ন আছে একটা স্কুল গড়ার, যেটাতে সামর্থ্যহীন বাচ্চাদের তাদের দোরগোড়া অবধি আমার এডুকেশন পৌঁছে দেওয়ার জন্য, মানে তাদেরকে এডুকেটেড করার জন্য। এটাই একমাত্র আমার স্বপ্ন। আর দাদামণিকে আমরা চার বোনের সবাই আমরা চোখের মণি দাদামণির। বাকিটা বলো।
আমার নাম সুচন্দ্রা ভট্টাচার্য, আমার এখানে চরিত্রের নাম রানী, দাদামণির সেজ বোন। আমি এখানে আমাকে সবাই হোম মিনিস্টার বলে, ফিনান্স মিনিস্টার। হ্যাঁ, প্রত্যেককে আমি যত্নে রাখি, আগলে রাখি। কি হয়েছে এত মানে, হ্যাঁ হ্যাঁ, আমাকে কেউ বলতেই দিল না।
বল।
হ্যাঁ তো আমি হচ্ছি বাড়ির ফিনান্স মিনিস্টার। এবার আমি খুব হিসেব করে সংসার করি, প্রত্যেককে যত্নে রাখি, আগলে রাখি, বোনদের বেনি বেঁধে দেওয়া, টিফিন করে দেওয়া, হ্যাঁ প্রচুর দায়িত্ব। আমি মানে পুরো কন্ট্রাস্ট আমার ক্যারেক্টারের সঙ্গে আর কি, মানে সাংঘাতিক কন্ট্রাস্ট আমার। মানে এখানে আমার দেখাচ্ছে যে আমি পড়াশোনা বেশি দূর করতে পারিনি, ম্যাথসে ফেল করেছি, এদিকে আমি সায়েন্স স্টুডেন্ট, ঠিক আছে।
সেটা তো আসবে, তুই ওকে দে।
Thank you.
সব জেনে নিয়েছি আমরা।
না, ওরা তো সবাই বলে দিয়েছে, দর্শক এমনি জেনে গেছে আমি 4 নম্বর বোন, আমি ছোট।
তোরটা কেউ শুনতে পাচ্ছে না, মাইকে আস্তে আস্তে বল।
এবার তো সবাই জেনেই গেছে যে আমি 4 নম্বর বোন, আমাকে বলতে হবে না যে আমি দাদামণির 4 নম্বর বোন, মানে ছোট বোন। আর দাদামণি আমাকে সব থেকে বেশি ভালোবাসে সবার থেকে, কারণ আমি দাদামণির প্রিয় বোন। আর আমার নাম কৃত্তিকা চক্রবর্তী, আর আমার এখানে নাম হচ্ছে রিমলি দত্ত।
এইবার
আর কিছু বলার নেই।
না, আমার বলার রয়েছে, আমার একটাই জিনিস বলার রয়েছে যে তুমি কারোর দোরগোড়া অবধি পড়াশোনাটা এগিয়ে দেবে না, তোমার দোরগোড়ায় সবাই আসবে ফ্রিতে পড়াশোনা করার
আজকের জন্য এতটাই।
না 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 না, আমি দেব, আমি দেব।
জন্য।
আরে যাদের সামর্থ্য নেই তারা বুঝবে কি করে যে আমি পড়াশোনাটা করাবো?
তুমি বাড়ি গিয়ে গিয়ে পড়াবে নাকি তোমার স্কুলে সবাই আসবে?
না, তাদের তো জানাতে হবে যে আমি পড়াশোনাটা করাবো।
সেটা লিফলেট আমরা বিক্রি করি।
আরে বাবা, তুই তো হেভি মার্কেটিং করতে পারিস ভাই। ও আমার হয়ে মার্কেটিং করবে, এদিকে নিজেকে নিজের ইংলিশের মার্কেটিংটা করতে বলো, একটু শুনিয়ে দে তোর ইংরাজির, তোর এক মিনিট, তোর ইংরাজিটা একবার শুনিয়ে দে সবাইকে।
দাদা স্টাডি ফ্রি কাম here, দাদা study free come here, come here, come to study, come to study করে দেবো।
Come to study, come to study করে দেবে।
কি টিচার? Bangla teacher, Ratna Bangla teacher.
Ratna Dutta.
Ratna, আর দেবো না মাইকটা, বাজে বাজে কথা বলছে এবার।
Ratna, Ratna,
কি অশ্লীল?
এই চার বোনের মধ্যে দেখছি মানে এই প্রথমে একসঙ্গে তো এখানেই কাজ, হেভি খুনসুটিটা চলছে, দুষ্টুটা সব থেকে
আমি না, আমি একদমই দুষ্টু না, আমি খুব গুড।
না না, এটা এই ক্ষেত্রে আমি একটু
না না, আমি বলছি,
তারপরে
আরে দেখো, আমি তো সবার চেয়ে এখানে বড় এবং এক্ষেত্রে আমার কিছু বলার আছে। দুষ্টু আমি বলবো না খুব একটা ও, আমি এটাও বলবো না খুব একটা ও, কিন্তু দুজনের মিলিত দুষ্টুমিটা বিশাল হয়ে যায়, তখন আর কি টেকা যায় না, এটা খুব বাড়াবাড়ি হয়ে যায় তখন। কি কি দুষ্টুমি, কি কি দেখিস তোরা মেকআপ রুমে বলবো? সিনচ্যান থেকে শুরু হয়, তারপরে শুরু হয় সবাইকে।
আচ্ছা, ওর মুখের সাথে শিনচ্যানের মিল আছে।
আচ্ছা,
আমার মুখের সাথে শিনচ্যানের মিল, ওর মুখের সাথে থমাস এন্ড ফ্রেন্ডস এর মিল নেই, থমাসের এর মুখের সাথে নটির মিল নেই।
আচ্ছা আচ্ছা, আমি নডি, ও থমাস, তুই সিনচ্যান, আর তুই কি?
আমি হচ্ছে আইস এজের স্লথটা।
ও নিজের নিজের ট্যাগ নিজে কেন দিচ্ছে?
না, ওটা আমি আগে বলেছিলাম।
আচ্ছা যাই হোক, তো সিনচ্যান থেকে শুরু হয়, তারপরে শুরু হয়, হ্যাঁ হ্যাঁ ওগুলো তো হলো, তারপরে আমাদের মিমিক্রি হয়, আমাদের মিমিক্রি যখন এন্ড হয়ে যায় তখন বাকিদের মিমিক্রি গুলো শুরু হয়, সেগুলো হাসতে হাসতে মোটামুটি পেট ব্যথা হয়ে যায়, তারপরে ফ্লোরে ডাকতে ডাকতে ব্যাস হয়ে গেল।
হ্যাঁ
হ্যাঁ, সারাদিন।
আমরা প্রত্যেকে প্রত্যেকে ইনসাল্ট করতে ব্যস্ত থাকি।
তবে হ্যাঁ, না তবে হ্যাঁ, আমরা মেকআপ রুমে যেমন এনজয়টা করি, মানে সেরকম আমরা ফ্লোরে গেলেও খুব এনজয় করি।
সারাদিন এনজয় করি, আমরা সারাদিন এনজয় করি। হ্যাঁ, ক্লাস 7 চলছে, ওদের জ্বালাতে জ্বালাতে পড়াশোনা হচ্ছে।
একদিন এটা আমি বলছি, একদিন শোনো কি করেছে, একদিন এইটা শোনো, একদিন বসেছে পড়াশোনা করতে, হ্যাঁ পড়ছে, হ্যাঁ পড়াশোনা করতে বসেছে। এবার ওর মা প্রচুর খাবার দাবার আনে আমাদের জন্য। এবার আমার চক্ষু লজ্জার খাতিরে আমি বলছি আমিও একটু ব্লিঙ্কিট করি কিছু। তো এবার আমি ব্লিঙ্কিটটা খুলে বসেছি, ও তখন পড়ছে। আমি জাস্ট এমনি র্যান্ডম বলছি কি আনবো বলতো, ও পড়াশোনা গুটি, হ্যাঁ হ্যাঁ কি কি আনবে দে, চিপস, এই চিপস ওই চিপস।
না দাঁড়াও,
তারপর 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 ওর মাকে বলছে, মা আমি না এখন পড়াশোনা রাখছি, আমি না একটু পরে করছি।
দাঁড়া দাঁড়া, এর আগে আমি বলবো
বলে না, ও হচ্ছে বলে
না, আমি বলছি মাম্মাম একটু পড়াশোনাটা রাখি।
না না, হয় না, হয় না।
ও আচ্ছা তুই বল।
Mimic artist.
মাম্মা এবারে একটু বন্ধ করে পরে আবার পড়ি। মাম্মা
তোর যত বয়স বাড়ছে তোর কথা জড়িয়ে যাচ্ছে।
আর না না, আরেকটা কথা আছে, মানে ও ব্লিঙ্কিট করেছে এটা অনেকবার বলে ফেলেছে, মেকআপ রুমে বলেছে, আপনাদের সামনেও বললো, মানে হ্যাঁ।
হ্যাঁ, আমি কি বলেছি চক্ষু লজ্জার খাতিরে আমি মিষ্টি আনি, মিষ্টি না
আরেকটা কথা, মানে আমি
আমি খাইয়েছি, আমি বলবো না কি আশ্চর্য কথা,
মিষ্টি
আচ্ছা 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 আচ্ছা, আস্তে আস্তে। আর ব্যাপারটা হচ্ছে আমি কিন্তু কোনো পেমেন্ট করিনি এখানে, আমার ভীষণ মানে খারাপ লাগছে যে সত্যি আমি মানে মানে ও যেচে আমাকে খারাপটা লাগাচ্ছে।
পার্সোনাল অ্যাটাক করতে চাইনি আমরা,
হোয়াট?
আমরা দুজনে পার্সোনাল অ্যাটাক করতে চাইনি।
না না
আমরা ভেবেছিলাম, আহা দাঁড়াও না, আমরা ভেবেছিলাম যে খুব হেলদি অ্যান্ড টেস্টি কিছু একটা আনাবো ব্লিঙ্কিট থেকে, কিন্তু হ্যাঁ, কিন্তু আলটিমেটলি এসছে হচ্ছে chips, pulse, packet packet chips, এইসবই এসছে, কিন্তু হেলদি টেস্টি কিচ্ছু আসেনি, কিচ্ছু না।
এবার তো মেলায় এসেছো, দিদি কি কিনে দেবে?
সাহায্য। আচ্ছা আচ্ছা দা, এখানে না না, এখানে আসলে ব্যাপারটা হচ্ছে সবটা তো বলা যাবে না, তো সেক্ষেত্রে আমরা আমাদের সবাইকে দাদামণি টাকা পয়সা দিয়েছে নিজের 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 জিনিসপত্র কেনার জন্য, কিন্তু সেটা ও যেটা পছন্দ করছে সেটাতে কুল হচ্ছে না। বাট আমাদের ইচ্ছে আছে আমরা তিন বোনে মিলে সেটা ওকে কিনে দেওয়ার চেষ্টা।
আমি পারবো না, দু বোনে মিলে।
এটা কিন্তু হিংসুটি হয়ে গেল।
না থাক, আমি আমার
একদম একদম, ও সব থেকে ছোট, ও হিংসুটি।
আমি হিংসুটি না, আমি নিজেরটা ভালো বুঝি।
আর দাদা কাকে বেশি ভালোবাসে?
ব্যাস,
দেখো जो दिखता था वो बिकता नहीं।
এইটা নিয়ে এদের দুজনের খুব।
দাদামণি তো ওই জন্যই আমাকে দেখায় না, শুধু গিফটের মাধ্যমে আমাকে ভালোবাসা প্রকাশ করে।
তাহলে তো সেই ক্ষেত্রে ঘরে অনেক খাবার, আমি কি বুঝি ব্যাপারটা?
ঘরে তো চাল ডাল তেল নুন সবসময় থাকে।
চিপসটা তো আমার জন্য থাকে।
চিপস।
আচ্ছা, অফস্ক্রিন প্রতীকদের সঙ্গে কতটা কি জেলা হলো একটু শুনি।
প্রতীকদার সাথে আমাদের সবারই খুব ভালো বন্ডিং। কথা বলতে প্রতীকদাকে তো আমরা চোখের সামনে দেখতে পাই না, মাঝে মাঝে তো ভ্যানিশ হয়ে যায়, আমাদের ফ্লোরেই আমরা দেখতে পাই। ফ্লোরে যতক্ষণ থাকে সবার সাথেই খুব ভালো বন্ডিং থাকে। আমরা সবাই ইয়ার্কি ঠাট্টার মাঝে কাজও করি, সব কিছুই করি, কিন্তু হ্যাঁ কাজের ব্যাপারে ভীষণ সিরিয়াস। আর মানে আমার তো খুব ভালো লাগে যে কোনো খুঁত নেই অভিনয়, আমি দেখে অনেক কিছু শিখি। তোমার কিছু বলার রয়েছে?
হ্যাঁ অবশ্যই, মানে সেটা তো শেখারই কথা, কারণ প্রতীকদা আমাদের সবার থেকে অনেক অনেক সিনিয়র, তো সেক্ষেত্রে অনেকটা শেখার ব্যাপার আছে এবং সেটা আমরা সবাই শেখার চেষ্টাও করি। আর আরেকটা বিষয় বলার আছে, প্রতীকদার সাথে আমি আগেও কাজ করেছি, এই রূপটা প্রতীকদার দেখিনি যে মানে ইয়ার্কি ঠাট্টা, তখন সিরিয়াস থাকতো, মানে আমি একটু ভয় ভয় পেতাম, কারণ প্রতীকদা তো একটু লম্বা চওড়া মানুষ সত্যি কথা বলতে। তো দেখুন, আরে হ্যাঁ, এই যে আমাকে কি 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 বলেছে আমাকে, আমার নাম রত্না, তো প্রতীকদা একটা নাম দিয়েছে এক্সট্রা করে, সেটা কি দিয়েছে?
ভালোবেসে না কি করে দিয়েছে জানি না।
ভালোবেসেই দিয়েছে,
রত্না।
না, ওটার অ্যাকসেন্ট আছে, এ রদনা।
রত্না। হ্যাঁ, তো এইভাবে আমরা এনজয় করছি।
ওটা ভালোবেসে দেয়নি, ওটা এমনি।
বাকিটা আর কি বলবো, দেখুন শুরু হয়ে গেছে, পুজো শুরু হয়ে গেছে, পুজো অলরেডি শুরু। বলো।
প্রতীক দার সাথে আমি আগে মানে একসাথে না, বাট আগে একবার দেখা হয়েছিল। আমি এখন সেদিন আমাকে প্রতীক দা বলছে, জানিস তুই আমাকে আগে ছোটবেলায় কি বলেছিলি? বলেছিলি যে আমি কিন্তু হ্যাঁ, তো ও প্রতীক দা আমার হিরো।
বোকা আমার হিরো হবে,
তখন প্রতীক দার নাম টাম জানতাম না, বললাম এই দাদা আমার হিরো হবে। আর তারপর আমি যখন এখানে যে শুনেছি সেই কথাটা,
মুখ চোখ লাল হয়ে যায় এখন শুনলে।
ওই দেখ, রে
হ্যাঁ মানে
রে, তুই এরকম ভাবে কেন লজ্জা পাচ্ছিস?
খুব ভাবে চেষ্টায় আছি। সুন্দর না না আমার স্পেশাল দাদা না, দাদামণি কিরকম
না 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 না, দাদামণি কিরম মেয়ে পছন্দ পার্সোনালি?
দাদামণি কিরকম না আমাদের মানে কিরকম মানে আমাদের কোনো পছন্দ নেই না।
হ্যাঁ দাদামণির এক মিনিট এক মিনিট, দাদামণির কিরকম মেয়ে পছন্দ সেটা আমরা খুব একটা নজর দিই না, কিন্তু বেশি নজর দিই আমাদের কিরকম বৌদির পছন্দ। তো আমার যেমন খুব এডুকেটেড অ্যান্ড স্মার্ট বৌদি দরকার, ওর তোর কি?
আমার তো একটু ভালো হবে, আমার দাদামণি কি আমাদের মতন ভালোবাসবে, খাওয়া ভালো ভালো।
হ্যাঁ
দেখো এবারে দাদামণির রিয়েল লাইফের যদি পছন্দ, সে তো চোখের মণি, দাদামণিকে খুব ভালোই বাসে, তাই না বলো? বাকি আমাদের যদি পার্সোনালি যদি কাউকে পছন্দ হয়, তাহলে যে আমাকে সুন্দর সুন্দর খাবার বানিয়ে দেবে নানান রকম, যে আমাকে ভালোবাসবে, আমাদের না তিন মনকে ভালোবাসবে, আমাকে এক্সট্রা করে ভালোবাসবে, আর সেরকমই মেয়ে পছন্দ। বাকি এদের কি এডুকেটেড নাকি যাই ও না পাগল হয়ে যাচ্ছে।
হ্যাঁ, তো বেসিক্যালি আমাদের তো মা নেই, যেটা আপনারা সবাই এতদিনে বুঝে গেছেন প্রোমো টোমো দেখে। তো মায়ের জায়গাটা আমরা চাই যে আমাদের বৌদি এসে নিক। তোর আর কিছু বলার আছে?
যেমনই হোক যেমনই হোক, দাদামণি যেরকম আমাদেরকে খুব ভালোবাসে, আমাদের চার বোনকে সমানভাবে ভালোবাসে, তেমনই বৌদি ভাইও যেন আমাদেরকে সেম ভালোবাসবে, তাহলে ডাবল হয়ে যাবে ভালোবাসার, মানে দাদামণির হাফ।
মেলায় এসেছো, ধুমধাম করে আনন্দ করো, মজা করো, আর দাদামণির জন্য বৌদি খুঁজতে থাকো। কি বলবে দর্শক?
দর্শক বন্ধুদের একটাই কথা বলার আছে, সেটা হলো দাদামণি টেলিকাস্ট 7ই জুলাই ঠিক রাত 8:30টায় হবে জি বাংলার পর্দায়। আপনারা প্লিজ দেখতে ভুলবেন না এবং অবশ্যই দেখে ভালো ভালো রিভিউ দেবেন আশা করি। হ্যাঁ, তো এখন বৃষ্টি পড়ছে, তো আমার মনে হয় বৃষ্টি রিলেটেড কিছু গান কে করবি?
বৃষ্টি রিলেটেড, আচ্ছা কর। गरज गरज आज मेघ घनन घनन छायुरी, दमक दमक चमके बिजुरी, कहत हर तुराज आयो रे।
Nice nice nice. <laughs>